আছেন? তাহলে আল্লাহ কোথায় আছেন? আর রহমান আর সুস্তাওয়া, আল্লাহ সবারই কাছে আছে, সব জায়গায় আছে, এটা বলা ভুল। আল্লাহ তিনি তিনার সিংহাসনে সমাসীন, সেখান থেকে তিনার ইলম সারা বিশ্বকে কাজ করছে। আল্লাহর চোখে ফাঁকি দেওয়া কারো ক্ষমতা নাই। আল্লাহ তো আল্লাহ। এখন আল্লাহ নিয়ে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। প্রথমেই বলে দিয়েছি তিনি হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি সদা জীবিত, সদা সজাগ, এবং শুধু তাই নয়, তিনাকে তন্দ্রা দূর, মানে ঘুম তো দূরের কথা, তন্দ্রা স্পর্শ করে না। সেরকম আল্লাহর আমরা গোলাম। সে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর মাটিতে পাঠিয়েছেন, আমরা তার গোলাম। কঠিন কিয়ামতের দিনে মালিক ইয়াউমিদ্দিন, তিনি সমস্ত কিয়ামতের দিনের একা একচ্ছত্র মালিক, যার মালিকানা কোনো মানে কোনো রকম অংশীদার নাই। সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ হলেন পবিত্র, যার পবিত্রতে এতটুকু দাগ দেওয়া যাবে না। আল্লাহ হলেন নিষ্কলঙ্ক। আল্লাহ যা করেন ঠিক করেন, ভুল করেন না, আল্লাহর কোনো ভুল নাই। আল্লাহ সকলকে ছাড়া চলতে পারবে, কোনো দরকার নাই কাউকে। আল্লাহকে ছাড়া আমরা কেউ চলতে পারবো না, এক পা ফেলার ক্ষমতা নাই মাবুদকে ছাড়া। তিনি এত বড় দয়াবান। আল্লাহ তাবারাক ওয়া তাআলার ব্যাপারে ডিটেলস বলতে গেলে একটা আয়াত আপনাদের সামনে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। গোলাম রে, তোরা আমাকে ডাক, আমিও তোদেরকে ডাকবো। ওয়াশকুরুলি, তোকে যেমন অবস্থায় রেখেছি রে গোলাম, তুই শুকর করলে, ওয়ালা তাকফুরুন, আমার বিরুদ্ধে তুই কথা বলিস না। জি ভাই, একটা বই পড়ছিলাম, বইটার নাম হচ্ছে এনজয় your life. ওর বাংলা বের হয়েছে, জীবনকে উপভোগ করুন, খুব ভালো বই, পড়বেন, সবাইকে বলছি পড়বেন। এক জায়গায় পড়তে পড়তে গিয়ে পড়লাম যে আমাদের সামান্য সুগার হয়ে গেলে টেনশন বেড়ে যায়, বাড়ে না? আমার সুগার, খালি ডাক্তার আজকে জোহরের সময় আপনার রিপোর্ট দেখে বলে দিয়েছে, ভাইয়া আপনার সুগার হয়ে গেছে। আমার সুগার, আমার সুগার, আমার সুগার, খুব টেনশন। কিন্তু পৃথিবীতে অনেক অন্ধ আছে, জীবনও দেখতে পাবে না, তারা কোন সবর করে আছে? বোবা আছে, মুখে কথা বলতে পারে না, তারা তো ডাক্তারের কাছেই যায় না, ধৈর্য ধরে নিয়েছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, অশকুরুলি, তোকে যেমন রেখেছি শুকর কর, ওলা তাকফুরুন, আমার বিরুদ্ধে কোনো কথা বলিস না, আমার বিরুদ্ধে কথা বলিস না। জি ভাই, ভারতবর্ষের মুসলমান কেমন আছে? ভারতবর্ষের মুসলমান কেমন আছে?
প্রশ্ন এসেছে ভারতবর্ষের মুসলমান কেমন আছে? আমাকে এক হাজি সাহেব প্রশ্ন করেছেন যে আমরা তো আল্লাহর গোলাম, তা আল্লাহ এখন কি করছে, এই অবস্থায় কি করছে? জি ভাই, পৃথিবীর সব থেকে বড় সুখে আছে ভারতবর্ষের মুসলমান। কেন ভাই? যেখানে সেখানে মারছে, ফেসবুক দেখেন, মারছে কাটছে। হাজি ভাই, একটা কথা সহজ করে আপনাদেরকে বলি, বদরের যুদ্ধ বায়ান শুনেছেন? কারো না কারো কাছে শুনেছেন? বদর, ওহুদ, খন্দক, মোতা, তারপরে তবুক, এইসব যুদ্ধের ঘটনাগুলো শুনেছেন কি শোনেননি? তো যখন ওই ঘটনাগুলো শুনেন তখন মনের ফিলিংসটা কেমন হয় যে আমি যদি ওখানে থাকতাম? হয় কি হয় না? কার কার হয় না যে বেঁচে গেছি, যাক আমাদের কালে যুদ্ধ হয় না, এরকম কে কে আছেন? যদি ওই রকম হয় যে আমি বেঁচে গেছি, তাহলে আপনার হালাত মুনাফিক। সহি বুখারীর হাদিস আছে, কেউ যদি শহীদের তামান্না দিলে না রাখে তোর মত হবে মুনাফিকের মত, আর কেউ যদি শহীদের তামান্না রাখে তোর মত হবে শহীদের মত, বিছানায় মরল। তাহলে সেই ঘটনাগুলো যখন শুনি তখন মনে একটা উদ্বেগ হয় যে আমি যদি ওখানে থাকতাম। ঈদ আসলে যেমন ছোট ছেলেদের দিল খুশি হয়, বিয়ের অনুষ্ঠান এলে, জালসা এলে যেমন বাচ্চা ছেলেরা কাপড় চোপড় পরে লাফিয়ে বেড়ায়, যেমন আনন্দ দিন, এইরকম ঘটনা এলে শহীদেরা লাফাবে যে আমাদের দিন কাছিয়ে গেছে। ভারতবর্ষের মুসলমানরা এখন ওহুদের বদরের প্রান্তে দাঁড়িয়ে আছে। কথা ঠিক না ভুল? কখন মোকাবেলা করতে হবে এর কোনো ঠিক নাই, আমাকে একাও করতে হতে পারে রাস্তায়। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে জিহাদের ময়দানে রেখেছে। প্রতিনিয়তে একটা সৈন্য জিহাদের ময়দানে থাকলে যে নেকি পাবে, ভারতের মুসলমানদের আমলনামায় সেই নেকি লেখা হচ্ছে। কত সুখে আছি। আর আল্লাহ এখন কি করছেন? আল্লাহ মেশিনটা ঘুরিয়ে দিয়েছে। ওদেরকে বলছে গোবর খা, মুত খা, আমাদেরকে বলছে দুধ খা, মাংস খা। নগদ নগদ চোখের সামনে আল্লাহ দেখাইছে যে ওরা গোবর খেয়েছে, তোরা দুধ খেয়েছিস, এর থেকে আর সুখ কি লিব? একদিকে তো শহীদের গেটটা খুলে দিয়েছে জান্নাতে, যে ঢোক এদিকে তোরা, তাহলে একদিকে শহীদের গেট খুলেছে আর একদিকে ওদেরকে মুত আর গোবর খাওয়াইছে, রুটিতে গোবর নিয়ে খেয়েছে। সালা দেখি অনুরুচ লাগছে। হ্যাঁ, গোবর মাখছে খেয়েছে, আবার মুতকে ডাইরেক্ট ফ্যাক্টরি কি বলছে, ম্যানুফ্যাকচার থ্রু কাস্টমার, ডাইরেক্ট লাগিয়ে দিয়েছে। আচ্ছা, এর পরেও যদি বলি যে আমরা দুঃখে আছি, আল্লাহ আমাদেরকে দুঃখে রেখেছে, এটা হচ্ছে না শুকরি। তো আমার আল্লাহ ঠিক তার কাজ চালিয়ে যাচ্ছেন, আল্লাহ আছেন। ওয়াবিল ইয়াউমিল আখিরি লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, আমাদেরকে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, এরপরে আখিরাতের উপরে ঈমান আনতে হবে। আখিরাত বড় কঠিন জায়গা ভাইরে, সেখানে বজরং নাই, বিজেপি নাই। কিন্তু শুনেলেন, একবার যদি আল্লাহর আদালতে কেউ ধরা পড়ে যায় তার রেহাই থাকবে না। বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলছেন, তোমার যখন হিসাব নেওয়া হবে, আল্লাহ যদি একবার কেন বলে দেয়, তুমি জেনে নাও তোমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে। আর আমার আল্লাহ বলছেন ওয়াল ইয়াউমিল আখিরি, তোরা আখিরাতের উপরে ঈমান আন। যখন তোর নিঃশ্বাসটা বন্ধ হবে, এবার কবর থেকে তোর জিন্দেগি শুরু হয়ে যাবে। কবর থেকে জিন্দেগি লম্বা জিন্দেগি চলবে, কবর হাসর কিয়ামত পুলসিরাত জান্নাত পর্যন্ত এই লম্বা একটা বৃহৎ জিন্দেগি আছে, এর উপরে ঈমান আনতে হবে। তিন নম্বর হলো ওয়া মালাইকা ওয়াল মালাইকাতি, ফেরেশতার উপরে ঈমান আনতে হবে। বন্ধুরে, ফেরেশতা বলে আল্লাহর একটা মাখলুক আছে, তাদের থেকে আমরা দামি, তাহলে তাদের উপরে ঈমান কেন আনবো? মানুষকে আল্লাহ ফেরেশতার থেকে দামি করেছেন, কেন ফেরেশতার উপরে ঈমান আনবো? শুনলেন, দুইটা কারণ মাথায় রাখতে হবে। যদি আপনি জানেন যেখানে সিআইডি আছে, আপনি সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কথা বলবেন না। তো আমার আল্লাহ বলছেন, গোলাম রে, তুমি নেকি করো চাই গোনাহ করো, আমার সংরক্ষণকারী তোমার পেছনে রেডি হয়ে আছে। এটা যখনই আপনি আমি জানবো, আমার দ্বারা গোনার প্রবণতাটা কমে যাবে। দুই নম্বর হলো, যেদিন আদমকে সৃষ্টি করেন, ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ আমরাই তো আবার ইবাদতের জন্য যথেষ্ট, তার মানে আমাদের এগেনস্টে একটা বিরোধী দল রয়েছে, এমন ইবাদত করব ফেরেশতারাও পর্যন্ত লজ্জিত হয়ে যাবে। এই দিকটা খেয়াল করে আমাদেরকে তাদের মোকাবেলায় আসতে হবে। তাই আমার আল্লাহ বলেন ওয়াল মালাইকা, চার নম্বর ওয়াল কিতাব, এই কিতাবের ওপরে ঈমান আনতে হবে। আসমান থেকে যত কিতাব এসেছিল সমস্ত কিতাব হলো সত্য, এবং সমস্ত কিতাবের ভিতরে যা কিছু আছে আল্লাহর দেওয়া, তার মধ্যে একশো পঁচিশ তিরিশটা আসমানি কিতাব আছে, এর ভিতরে চারটা হলো সব থেকে বড়, তওরাত, ইনজিল, জবুর, কোরআন। এই কিতাবগুলির ওপরে ঈমান আনতে হবে। এর মধ্যে একটা জের বা যাবার মিথ্যা নাই, আমার রব যা বলেছেন তা সত্য। ওয়ান নবীন, পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন সমস্ত নবী সত্য, এর ওপরে পরিপূর্ণ ঈমান আনতে হবে। আপনার লাইটটা জ্বলছে, আমি লাইটটা নিতে পারি না।
জি ভাই, নবীদের ওপরে ঈমান আনতে হবে। বিশ্ব নবী সত্য নবী ছিলেন কি ছিলেন না? নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী ছিলেন কি ছিলেন না? এর ব্যাপারে কোনো সন্দেহ আছে? জি। আমরা তো মুসলমান, আমাদের জান বে চলে গেল নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ছাড়তে পারবো না। আবার।